ওই ইটালি থেকে, ইটালি ইটালি ফেরত, ইটালি থেকে সৌদি আরব আসছে রান্না করার জন্য।
এটা দিয়ে আগো
আজকে পরিচয় করাই দেবো। বুট রানতে গেছে, বুটে রানতে যাইয়া ডাইল বানিয়ে লাইছে, ঠিক আছে। এই দেন আমার যে ফুল বাবরছি, হে আজকে একটু একটু হালকা একটু ল্যাম্প সাথেছে। আমার দেশে কয় যে বিলেতে পেজ বাড়তে নাই, তাই আজকে যে বুট বানাইছে দেখেন অবস্থা। হম, খালি লাললেই হবে না। ফুল বাবরছি এমন পাওয়ার দিয়ে গেছে, এই পাওয়ার দিয়ে চলে গেছে ছাদে, যে কাপড় চোপড় নিয়ে আইয়ে আবার লাড়া দিছে। তার মাপ দেখছেন, ঠিক আছে।
সবাই তাওয়াল
হ্যাঁ, যে কি তার মাপ, এমন জাল দিয়ে গেছে যে লাড়া দিয়ে থুই গেছে, আইসা আবার লাড়া দিছে, ছাদেও গেছে কাপড় চোপড় আনছে। আর এই নতুন বাবরছি এই ইটালি ফেরত আইছে সৌদি আরব, আইতেছে এই দেন ডাইল বানাইছে,
ইয়ার খাওয়া
ঠিক আছে। আইস ফুল বাবরছি নাই বর্তমানে, একটু আইয়ে যে দেয় এই অবস্থা। এখন হবে বুটের পার্টি, এবার বারোটা এক মিনিট হবে ভাতের পার্টি। বাসা যদি ঘুমাইয়াও থাকে এবার এগারোটা নিচে রাঁধতে যেতে পারে না, শরীর টানে না। এই বাবুর্চি এমন অবস্থা, মানে ঠান্ডা খাতেই পারে না। বাড়ি গেলে পর ভাবির সাথে প্রতিদিন ঝগড়া বাজে,
লিমে দিলাম ভাই।
প্রতিদিন ঝগড়া বাজে। তুমি সৌদি আরব যাইয়া তারপর রান্না করে খাওয়া যাইয়া গরম গরম, আলাতুল আমি পারবার না। লোভ দেবেন না বেশি আপনারা, তাহলে কিন্তু আর মজা থাকবে না, বুঝছেন? কি করবো, করা কিছু নাই। সবাই রেডি হইয়া কাঁচা দিয়ে চলে আসেন বুটমুড়ি খাওয়ার জন্য।
ওই বিষয় ধরা বাইরে পারেনি।
সব রেডি করতে হবে পুরো দাম।
ভিতরে হবে, ভিতরে অনুষ্ঠান হবে, ভিতরে মঞ্চ, ভিতরে মঞ্চ হবে। এই এই জায়গায় করবো না ভিতরে নেবো?
জায়গাটা কি দেখছেন?
খানা খাবেন না? খানা খাবেন না?
আবার খানা আছে।
খানা তো রাত বারোটার সময়।
আড়াইটে।
এখন কি
অল্প বয়সে বুড়ো হয়ে যাবেন না খাই না খাই।
এখন
বুড়ো মানে
এখন শুধু ফুল ফুলানি।
ওই শরীরটাকে শেষ করে দিবেন না।
শরীরে দেন না এক একজনের চর্বিতে মনে
কি হাল?
এটা হলো সিস্টেম।
করেন যে ওল ঝুলে যাচ্ছে চর্বিতে, চর্বিতে বাচ্চা কাচ্চা রবে না, এত চর্বি জমতেছে, এত চর্বি জমতেছে একে বাচ্চাই আর হইবে না।
কি হয়েছে ভাই?
ওই যে জাফর ভাই কষে আপনাকে তো চর্বি জমে যাবে, পরে তো বাচ্চা কাচ্চা রইবে না।
এটা কি?
উড়ুন খানে উড়ুন এক পা বেড়ার ফুল করলে আর মস্ত বেশি মনে।
এই যে দাদা দিলাম শুনি।
হুম হুম দেখো, এর মধ্যে মুড়ি দিয়ে ডলা দিলি ক্লিয়ার। হ্যাঁ, বেশি করে ছাড়াই দাও,
ধরেন ঠেসে ধরেন।
আস্তে ঠেসে ধরে টান দাও,
ওয়ালাইকুম।
আরো চলো দাও এদিকে, নাহলে পরে খুঁজে পাবো না, সবার খুঁজে পাবো নাকি?
হুম।
ঠিক আছে,
ও ঠিক আছে।
ডলা দাও হাত দিয়ে। হ্যাঁ, উপরতে ঠাইসে ধরে ডলা দাও, আর মুড়ি ঠাইসে দাও। ওকে ওকে, এই এই তো শিখে গেছে, এই তো শিখে গেছে। এটা করে ছেলে পারে না তো, সাব্বাস বেটা, এটা তো বাঘের বাচ্চা। তুমি কি আগে খালি কবুতর খেতে?
ও তারা আমাকে দেখে।
এই জন্যই তো বাপ দেখে বোঝা যায়, বাপ দেখে তো বুঝতে পারছি। হম হুম
টমেটো লাগলে কাটছেন, টমেটো টমেটো লাগলে কাটছেন, কাটছেন।
হুম তো না, মার্কেটে তো বেরোয় যাই মনে পড়েছে, দুটো শুষা আনতাম, বারোই এসি পরে মনে পড়ে।
হ্যাঁ,
শুষা দিলে টমেটোর চাইতে শুষা দিলে একটু কসমস করে।
টমেটো মনে করবে নি।
ভাই ওঠেন,
বিজাই থুয়ে আসবে আল্লাহ।
ভালো ভাই।
এটা আগে এর দিয়ে দিই না,
ফ্যান চালান লাগবে।
জাফর ভাই
জাফর ভাই ওঠো,
ওঠেন ভাই, ওঠেন ও ভাই, ওঠেন ভাই।
ঝামেলার কেন ওঠো।
এই এর মধ্যে একটু তেল দিয়েছেন,
তো ওদিকে হচ্ছেন কি হাসিনার
তেল এমনি দিয়ে দেবেন না
এর মধ্যে দিয়ে দিলি একবার।
হাসিনার ই দিয়ে ছাড়ছেন না, পাশে দিয়ে এখান তো
কালকে নাই রে
আজকে লাইভে ইয়ে হয়েছে বলো, জীবনে কোনোদিন হয়েছে শুনছো এই বয়সে
কি
কি?
যে ট্রাইব্যুনালের ডাইরেক্ট লাইভ দিয়া তারপর এই বিচার করে?
ওরা হলো বাপের। হ্যাঁ না,
হ্যাঁ, এবার করছে কার? মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ।
আবার এক উত্তর বাচ্চারা কি বলছে সে শুনে ইধারে
তাও তেলটা দিয়ে দেবেন
এই যে কি বলে তত্ত্বাবধায়ক না, একে কেউ পার দেওয়া হবে
এই যে ঘুরোই ঘুরোই
ওইগুলোই দেওয়া, এর মধ্যে দিলে একবার
না, ছাড় দেওয়া হবে না। শালা বিএনপির মাথা তো সুর বাচ্চারা সুর শালা করে শালা পুরো তো সব পুরো ব্যান করে দেওয়া জন্ম শালা তোর দরজা
দাও না
জাফর ভাই, জাফর ভাই কই?
দিয়ে দিলে তেল লেগে গেছে।
এ
জি
ঘুমাই গেছে না।
ওঠেন,
অল্প করে খান ভাই।
অল্প কটা
হুম
ফাঁসি তো দেশে আসবে, ওরা আনতে
হ্যাঁ
কই দেন না, ওই যে ওই যে
পারবে দেশে, ওরা আনতে পারবে দেশে,
এবার না, হ্যাঁ থো তুই ফোনটা থো, সারা দিন খেলা হের পরও হয় না।
ফাঁসি তো দেশে ওরা আনতে পারবে, ওরা আনতে পারবে দেশে।
কারে? কি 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 কাজ শুনলে ও দেশে আসবে?
দেশে যাওয়া, দেশে দেশে যাওয়াটা আর বন্ধ হয়ে গেছে।
আপনার জন্য দেশে কি আছে?
একটু আশা ছিল, হ্যাঁ শেষ কর, একটা বাধা দিন।
দেশে আসবে কি জন্য? সে কোন কারণে আসে? সে আসে গ্রিন কার্ড মার্ক কি করবে? ইন্ডিয়ান কার্ড মার্ক পাই সে ইন্ডিয়ান করবে না।
ফাঁসি দিয়ে
হুম ভালো হয়েছে।
বড়া মানে কি লাফাই মার খাচ্ছে না।
ওই যে ভাই ফোন দিয়ে কইতে আছে তোরা রাস্তা গাড়ি বাম, আর মা আর মার কোল খালাইতে আছে,
কেউ পাঁচশো টাকা দিচ্ছে, কেউ তিন হাজার টাকা দিচ্ছে, কেউ হাজার টাকা দিচ্ছে।
আর ভাই হাত ভেঙে ফেলাইতে আছে।
এর উপর উঠেছে না
হুম
বলে
হুম কেন তোর
পাতা পাতা
লবণ বেশি কিন্তু লবণ
হুম লবণ হয়েছে, লবণ হয়েছে।
বেশি হয়েছে।
হুম বেচা কিনা তাবান, বুঝছেন?
হুম
বেচা কিনা তাবান সোনার এটা গড়িয়ে ঝাড়া বাড়ি লোক নাই। আর বনশীত পাল বলে আর হবে তাবান। ওই ভিতর দিয়ে যে দুইটা দোকান লমো বুঝছে, কারণ দেখতেছি যে পরিস্থিতি, জহির ভাই পরিস্থিতি দেখতেছি তো নিজের চোখে,
হুম হুম
তখন মারা যাওয়া লাগবে।
মাঠে মারা যাওয়া ভালো।
হুম এই কি বাথরুম ধরে আবার বানাইতেছে খেজুরের দোকান আর দুইটা নাকি
কোনটা?
ওই দোকানে এসে, হ্যাঁ
হুম সবজি টবজি সবজি শুনছি, বুঝলেন না,
ওরা সবজি চলবে না,
সবজির কথা শুনছি।
কঠিন ধরা খাবে,
সিস্টেম আছে যে জায়গায় যে যে জিনিস।
এটা তো মালিক
তোমার দ্বারা আবার সবাই জানে মানে খেজুর বেচে, ঠিক না? ওদের খেজুর কাস্টমার পাঠাইতাম না,
কঠিন ধরা খাবে।
এত সহজ না।
কোন আমাদের সব
মার্কেটের দরকার এই যে আপনারা দেন দোকান হবে, ওখানে সবগুলো তো খালি পড়ে গেছে।
সব বাইকের গিয়ে এদিকে সিডনি বিডনি ছিল।
আল্লাহ একটা কাজ করে দেয়
কাঁচাই চলে আসছে।
হুম একখানা আছে যা কম নাকি আমরা যাইয়া টোটাল প্রায় প্রায় নব্বই ধর।
দোকান অনেক কত খালি রয়েছে, ব্যবসা করে ওই জায়গায় না।
ওই কোনার মধ্যে
কিন্তু নতুন করতে আছে না ওই জায়গাটা,
হুম
শুনি
সবজি দোকান নতুন যেন হয়ে যাবো।
শুনছি আর কি, লম্বা তো করছে বিশাল ওইটার মতন।
হুম
মোটে আয়না মোটে আয়না সহে।
লেবুর ফ্লেভারটা সেরকম রে ভাই,
হুম
লেবু লেবু তাই না?
হুম
প্রস্তুতি নিচ্ছে।
হুম ভাই তো নাই বেশি দিন, দেশে থেকে আসার লইছিলাম, এক সাদিকের বাসায় থইছে ফিরেছে, সাদিকে খাইছে। মানে এই বাসায় যাইতে লাগবে, আইতে চল্লিশ কিলো গাড়ি ভাড়া। একদম
কি আছে?
জলপাই সর্দি হয়েছে, সর্দি।
অ্যালার্জি হয়েছিল না, ও দিন আছে কিন্তু
আপনার একজন ভাই আছে পিরোজপুর বাড়ি, আপনার একজন ভাই আছে পিরোজপুর বাড়ি,
হ্যাঁ হুম ঠিক
তাকে সেম চেহারা দেখ মনে ছবি আছে, আমি একসাথে দোকানদারি করতাম,
কি দেশে?
পাশাপাশি দোকান ছিল, সেম চেহারা, আমি দেখ মনে ছবিটা। একটু আবার জহির ভাই যায় গেল কেন? হুম নেন ভাই।
হুম
সন্ধ্যের দিকে নিয়ে যেতে বলি বাড়ি নিয়ে ওইটা বাগানে বাঁধতে দিয়ে
হুম।
হুম হ্যাঁ
এটা করে দিয়ে। দশটার সময় মুড়ি খেলাম,
হুম একটা পাবো। হুম
বিকালে আর বিকালে,
হুম সৌদি আরব তাই না, সৌদি রাতে তাড়াতাড়ি ভাত খায়,
কারণ সকালে উঠা লাগে না।
ওটা ধরো একটা সিস্টেম হবে। নিয়াত করি ঘুমাই যেত সকালে, তাহলে পরে সব হইল।
দুদিন মাছ খাইতে আসলে
আমি দিতে আছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
হুম, মুড়ি খেয়ে ধ্বংস করলাম।